আসলে প্রিমিয়ামকে প্রিমিয়াম বলতে হয় না, প্রিমিয়াম যেটা আসলে দেখলেই বোঝা যায় যে এটা প্রিমিয়াম। তো প্রিমিয়াম কোয়ালিটির জমজমটা কিন্তু আবারও স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের, যেটা আপনাদের চাহিদার শীর্ষে রয়েছে। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ছোট্ট ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। এ গ্রেডের জমজম যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সেরা কালেকশন, অনেক সুন্দর হয়েছে এবারে ফিনিশিংগুলো। যার যত পিস মনে চায় আপনারা কিন্তু নিতে পারবেন Wholesale Zone থেকে। আমাদের কাছ থেকে কিন্তু একদম সরাসরি কারখানা থেকে এসে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আসা সম্ভব না, তারা কিন্তু নিতে পারবেন সারা দেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেশের চৌষট্টি জেলায় আনাচে কানাচে হোম ডেলিভারির মাধ্যমে। তো এক এক ডিজাইনের কারো যদি একশো পিস দুইশো পিস লাগে তাও কিন্তু আমরা দিতে পারবো, সেই ক্যাপাবিলিটি আমাদের আছে। আমরা কিন্তু সরাসরি নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট উৎপাদন করি এবং এগুলো পাইকারিতে বিক্রি করি। এবারের জমজমের যে ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং প্রত্যেকটা ফিনিশিং অনেক সুন্দর হয়েছে। যেই ডিজাইনটা যার ভালো লাগে, আর যে ডিজাইনটা কি প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগার মতো, আর প্রত্যেকটা আপনার ভালো লাগা লাগবে না, আপনার মিনিমাম দশটা বারোটা ভালো লাগলেই হবে। কারণ দশ বারো পিস প্রোডাক্ট নিলেই আমরা কিন্তু পাইকারিতে সারা দেশে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনাদের কাছে গড়ের দোরগোড়ায়। তো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা নিতে পারবেন আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে। আমাদের কাছে শুধু এই সব প্রোডাক্ট আছে তা না, আমাদের ফিফটি প্লাস আইটেম আছে। আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য যা প্রয়োজন সব কিছুই পেয়ে যাবেন একই ছাদের নিচে একই শোরুমে ইনশাল্লাহ। তো যারা আমাদের শোরুমে আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে শোরুমে আসবেন, আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যাদের শোরুমে আসা সম্ভব না তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। জমজম এখন কিন্তু বাজারে মানে সবচেয়ে বেশি চাহিদা জমজম। আর জমজমের মধ্যে অনেক ভেদ আছে, অনেক প্রকার ভেদ আছে। তো একদম হাই কোয়ালিটির যে জমজমটা ওইটাই কিন্তু আমরা আমাদের কাস্টমারের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। সবসময় মাথায় একটা কথা খেয়াল রাখবেন যে কম দাম পাইলেই লাফায় পড়বেন না, ফালায় পড়বেন না, একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করবেন। কারণ দেখা যাচ্ছে জমজম আপনার বিভিন্ন দামের আছে, কম দামিও আছে, বেশি দামিও আছে। তো যার কাছে যেই দামি আপনার ওই কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটা দিতেছে। কেউ ভাববেন না যে ভালোটা দিয়ে আপনার কম দিতেছে। তো আমরা এরকম একটা কোয়ালিটি আপনাদেরকে দিতে পারবো যে সেম কোয়ালিটি দিয়ে আপনার আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি থাকতে পারেন। কারণ আমরা একদম সাদা গের কাপড় হতে শুরু করে প্রিন্টিং পর্যন্ত সকল কিছুই নিজেরা তৈরি করি, এই জন্য আমাদের কষ্টটাও একটু কম হয়, আমরা কাস্টমারদেরকে কমে দিতেও পারি। তো যার যেটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের ফিনিশিংগুলো আর আমাদের প্রিন্টিংগুলো একটু দেখবেন খেয়াল করে যে অন্যদের থেকে আলাদা হয়। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা তো জানেন যে আমরা মানে কি প্রোডাক্ট আপনাদেরকে দিতেছি কি প্রাইসে। তো যারা প্রাইসটা জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা জানিয়ে দেবো। অ্যানাউন্সমেন্ট করে প্রাইসটা বলতে পারি না, কারণ যেসব ভাই এবং আপুরা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করে তাদের ক্ষতি হয়ে যাবে, এজন্য আমরা প্রাইসটা অ্যানাউন্সমেন্ট করে বলি না। যারা প্রাইসটা জানতে চান অবশ্যই ইনবক্সে আসবেন, চুপি চুপি প্রাইসটা আমরা বলে দেবো, আর প্রাইসটা শুনে আপনারা খুশি হয়ে যাবেন। এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে দিতেছি, এই প্রাইস একদম রিজনেবল একটা প্রাইস আমরা দিয়ে দিব, মানে যা আপনি কল্পনাও করতে পারেন না। এই প্রোডাক্টগুলো এত কম দামে, মানে এটা আপনার মার্কেটেই আপনার হোলসেল হচ্ছে নয়শো সাড়ে নয়শো টাকা পর্যন্ত, কিন্তু আমরা এরকম একটা প্রাইসে দিব আপনি নয়শো সাড়ে নয়শো টাকা হোলসেল করতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো ইমো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ রাত্রি।